এমন একটা জায়গাতে আসছি, এখানে ব্রীজ আছে কিন্তু ব্রিজের উপরে রাস্তা নাই, ব্রিজের সাইড দিয়ে রাস্তাটা। ভাইয়া, এই যে এখানে ব্রীজ আছে, ব্রিজের রাস্তা নাই, এ বিষয়ে কি বলবেন?
ভাই, আমি নিজেই তো অবাক হয়ে গেছি, কারণ এইখান দিয়ে যাচ্ছি ব্রিজের রাস্তা বলে, কিন্তু রাস্তা নাই, তখন নিচ দিয়ে যাইতে হবে।
হ্যাঁ, কেন? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই যে ব্রিজটা কতদিন হলো হয়েছে?
এই ব্রিজটা হয়েছে 3 বছর।
আচ্ছা, 3 বছর এরকম ভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু এই যে রাস্তা নাই কেন? ব্রীজ আছে, ব্রিজের সাইড দিয়ে রাস্তাটা, তাহলে ব্রিজটা করা হয়েছে কেন?
ব্রিজটা করা হয়েছে, রাস্তা করে দেবো, রাস্তা করে দেবো, দিচ্ছে না।
আচ্ছা, কয় বছর এরকম এই অবস্থাটা?
এরকম এই রাস্তায় ব্রিজ হয়েছে 3 বছর ধরে, এই রাস্তাটা এরকমই পড়ে আছে, মানে হচ্ছে না। মানে সবাই তো একমত যে এই ব্রিজটা হইছে, কিন্তু রাস্তাটা হইলে পরেই মানে ওই যাতায়াত মানুষের সুবিধা।
জি
এটা তো প্রচুর মানুষ যাতায়াত করে রাত দিন
জি জি
আমরা আমাদের চেয়ারম্যানের
24 ঘন্টায়,
জি জি
কাছে
কিন্তু এই রাস্তাটা হচ্ছে না। রাস্তা হওয়া যাক, জনগণ তাড়াতাড়ি ভালো ভালো চলে পারে।
একটাই আবেদন করতে চাই, আপনার এই ভিডিওর মাধ্যমে যদি তার কাছে পৌঁছায় তাহলে ব্রিজটা যেন, যেহেতু ব্রিজটা এত সুন্দর ব্রিজ করছে, রাস্তাটা আমাদের হলে কারণ এই চর এলাকার সব মানুষজন ভালোভাবে চলাচল করতে পারবে, ঠিক আছে।
জি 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 বলো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে এখানে ব্রিজটা কতটা উঁচু, এই দুই পাশে রাস্তাটা কত নিচু। এইখানে ব্রিজের দুই পাশ দিয়ে যে অবস্থাটা, ওঠার মতন কোনো পরিস্থিতি নাই এই রাস্তাতে। কিন্তু একটু আগে দেখলাম একটা মোটরসাইকেল উপর দিয়ে উঠতে চাইছিল, সে অ্যাক্সিডেন্টের কবলে পড়ছিল, যার কারণে ভিডিওটা করা। সো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন।